নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমি কিছু বলার আগে ফার্স্ট আপনারা এই ভিডিওটি দেখুন এবং একটাই রিকোয়েস্ট করছি, ভিডিওটি আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন, খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা অনেক কিছু তথ্য জানতে পারবেন এই ভিডিওটি দেখার পর। তারপর আমি আপনাদেরকে সবার শেষে এই বিষয়ে সমালোচনা করব।
আমি আজকে আমার পুরো বক্তব্যে তৃণমূল কত ভালো দল এটা তুলে ধরার চেষ্টা করব। কেন তৃণমূলকে ভালো বলছি বলুন তো? নিশ্চয়ই কোনো যুক্তিসঙ্গত কারণ তো থাকা দরকার। সমীর দা, যুক্তি দেওয়ার চেষ্টা করছি আমি, একটু আপনার ভালো লাগবে নিশ্চয়ই শুনে। ভাবুন, আমাদের রাজ্যে চুল্লু খেয়ে মরলে 2 লাখ টাকা দেয়, আমাদের রাজ্যে খারিজি মাদ্রাসাগুলোকে অনুমোদন দিয়ে সেখানে ট্যাব, স্কলারশিপ, সাইকেল এত কিছু দেওয়ার পয়সা কড়ি আছে, খালি বিএলওদের 18,000 টাকা দেওয়ার পয়সা নাকি নেই। তা দারুণ, অসাধারণ, এই তৃণমূলকে তো ভালো বলতেই হবে। খালি কি তাই? এত দারুণ কথা বললেন সমীরদা, এত চাপ বিএলওদের, সত্যি আমি মেনে নিচ্ছি কথাটা, এত চাপ সত্যি। উনি মোটামুটি 6 মিনিটের মাথায় বলা শুরু করেছেন বিএলওদের কত চাপ, কিন্তু আমি মেনে নিচ্ছি প্রথমে বিএলওদের চাপ। কিন্তু বিএলওদের চাপ কেন এটা তো বুঝতে হবে। ডেটা এন্ট্রি অপারেটর যেটা দেওয়ার কথা মাননীয় ইলেকশন কমিশন বারবার চিঠি লিখে স্টেট গভর্নমেন্টকে বলেছে, তার সপক্ষে আমি কোনো ঠাকুমার ঝুলির গল্পে বই না, আমি নিউজ পেপার রিপোর্ট নিয়ে এসেছি, সমীরদা ইয়ে দেখুন একটু। সেই ডেটা এন্ট্রি অপারেটর দিতে অস্বীকার করেছে আমাদের রাজ্য সরকার তথা তৃণমূল সরকার। তাই তৃণমূল কংগ্রেসকে তো ভালো বলতেই হবে। এই তৃণমূল কংগ্রেস বিএলওদের ব্যাপারে এত ভাবে, কি বলবো বলুন তো, এত ভালোবাসে বিএলওদের এরা যে বলছে গাছে বেঁধে পেটাবো, একটা নাম্বার দেবে গাছে বেঁধে পেটাবো। এই তো গতকাল একটা কোথাকার কোন 2 পয়সার এমএলএ বলেছে এই হাত ভেঙে দেবো, আবার বলে 32 পাটি বার করে হাসছে। এত ভালোবাসা বিএলওদের মধ্যে উতলে পড়ছে, এই দলটাকে খারাপ কি করে বলি বলুন তো? আর খালি কি তাই, যদি খালি বিএলওদের হাত ভাঙবো গাছে বেঁধে পেটাবো এই বলে শেষ হয়ে যেত তাহলে তো তাও মানতাম, সেখানে থামেনি। দুদিন আগে দেখি ইলেকশন কমিশনের আমাদের রাজ্যে যে অফিসটা আছে তার বাইরে কিছুজন ধাপ্পাবাজ লম্পটকে blo সাজিয়ে ওখানে বসিয়ে দিয়েছে ধর্ণা দেওয়ার জন্য। এবার আমি ভেবে দেখলাম এরা তো blo নয়, সংবাদ মাধ্যমে সেটা প্রকাশিত, আপনারাও নিশ্চয়ই দেখিয়েছেন। তারপরে ভেবলাম না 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 না, তৃণমূল তো খুব ভালো দল, এরা বিএলওই। তারপর বুঝতে পারলাম হ্যাঁ এরা blo, এরা অন্য ধরনের blo, তৃণমূল ছাপ blo, বি ফর বাটপার, এল ফর লম্পট, ও ফর অশিক্ষিত, এরা হচ্ছে তৃণমূল ছাপ blo. মানে বিএলওদের প্রতি এত দরদ উতলে পড়ছে, লোকজনকে blo সাজিয়ে নাকি ধর্ণা দিতে পাঠিয়ে দিচ্ছে। খুব ভালো কথা হলো, চলুক এরম ভাবে। দেখুন এই জালিয়াতির কথা যেহেতু আসলো, তৃণমূলের জালিয়াতি তো বিএলওদের জালিয়াতি করা নিয়ে খালি আটকে আছে তা তো নয়, জালি blo তা তো নয়, এদের জালিয়াতি হচ্ছে জাল আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে দেওয়া নিয়ে। এত তো নাকি আপনারা গণতন্ত্রকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, খুব ভালো কথা।
এবার জালি আধার কার্ড, জালি ভোটার কার্ডের কথা তো নয় গেল, কিন্তু আরেকটা অসাধারণ লেভেলের কথা শুনলাম যে তৃণমূলের একজন বলছে এবার আমি যাক ভোটটা যাক আমি ভারতবর্ষ হিলিয়ে দেবো। দেখুন, যদি বলতো বিজেপিকে হিলিয়ে দেবো বুঝতে পারতাম, যদি বলতো কেন্দ্র সরকারকে হিলিয়ে দেবো বুঝতে পারতাম, কিন্তু এদের বক্তব্য হচ্ছে ভারতবর্ষকে হিলিয়ে দেবো। মানে বাংলাদেশে বসে আনসারুল্লাহ বাংলা টিম যে ধরনের কথা বলে, পাকিস্তানে বসে যেই ধরনের জঙ্গি সংগঠনগুলো যে ধরনের কথা বলে, সেই ধরনের ভাষা এখন বেরোচ্ছে তৃণমূলের মুখে। বেরোনোটাই স্বাভাবিক। এতদিন তারা পশ্চিমবঙ্গে দুধ কলা দিয়ে এদেরকে পুষেছেন, এখন তাদের মতো ভাষাও ব্যবহার করছেন, খুব ভালো কথা, চলুক। কিন্তু আমার মৌলিক প্রশ্ন হচ্ছে যে দেখুন, এসআইআর তো হবে, এর আগে হয়েছে, এসআইআরটা দরকার, সেটা মহান সমীর দাই বলেছেন এসআইআর দরকার, তারাও চান এসআইআর যাতে হয়। কিন্তু এই যে কে সঠিক ভোটার কে বেঠিক ভোটার সেটা ঠিক করবে কে? আমি মনে করি ইলেকশন কমিশন না, সেটা ওই মহান তৃণমূলের ঠিক করা দরকার। কেন বলুন তো? তৃণমূল এরকম মহান তো দৃষ্টান্ত রেখেছে। তৃণমূল লাভলি খাতুন বলে একজন বাংলাদেশিকে পঞ্চায়েত ইলেকশনে দাঁড় করিয়ে তাকে জিতিয়েছে। এই মহান তৃণমূল ঠিক করবে যে কে সঠিক ভোটার কে বেঠিক ভোটার। এই তৃণমূলের কালে এবিটির একজন জঙ্গি আমাদের রাজ্যে এসছে খালি না, জালি ভোটার কার্ড বানিয়েছে, তৃণমূলকে ভোট দিয়ে আবার বাড়ি চলে গেছে। তাই এই তৃণমূল ঠিক করবে কে আসল ভোটার কে জালি ভোটার। এই তৃণমূল, আমি একটু আগে দেখালাম নোটিফিকেশনটা, জাল আধার কার্ড বানিয়েছে, জাল ভোটার কার্ড বানিয়েছে। তাই এই তৃণমূল ঠিক করবে কে আসল ভোটার। এই তৃণমূলের নেত্রী 2005 সালে পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন যে 1 কোটি অনুপ্রবেশকারী আমাদের রাজ্যে ঢুকে আছে, 2005, আর আজকে আমরা দাঁড়িয়েছি 2025। মানে 20 বছরে যদি অনুপ্রবেশকারী সংখ্যাটা এদের মতে শূন্য হয়ে যায়, রসগোল্লা লাড্ডু হয়ে যায়, তাহলে যুক্তির খাতিরে ধরে নিতে হবে এই যে 1 কোটি অনুপ্রবেশকারী, যেটা মুখ্যমন্ত্রী তখন বলেছিলেন, উনি বিরোধী নেত্রী ছিলেন, তাহলে এই 1 কোটির জালি ভোটার কার্ড আধার কার্ড বানিয়ে দিয়েছে তৃণমূল সরকার। তাই এই তৃণমূল সরকারই ঠিক করবে কে আসল ভোটার কে নকল ভোটার। আমি খালি বলছি, এরকম ভাবে যদি চলতে থাকে তাহলে গণতন্ত্রের পক্ষে বিপদ। আপনারা দর্শক বন্ধুরা বা আপনারা যারা আজকে এখানে বসে শুনছেন, দলমত নির্বিশেষে ভাবুন যে এইভাবে যদি তারা একটা কনস্টিটিউশনাল বডিকে অপোজ করে এবং বিএলওদেরকে এভাবে বড় বড় মুখে ডায়লগ দিয়ে বিএলওদেরকে এভাবে অসুবিধা সৃষ্টি করে, তাহলে তারা কি গণতন্ত্রের পক্ষে শ্রেয় নাকি
কি বলল ডক্টর avra sen, আপনারা তা শুনলেন। শোনাটা অবশ্যই দরকার, কারণ এইসব খবর মোটেই চেপে রাখা উচিত নয়। এইসব খবর সকলেরই জানা দরকার। তাই একটাই রিকোয়েস্ট, আপনারা যদি পারেন তো এই ভিডিওটি যথেষ্ট পরিমাণ শেয়ার করবে আপনাদের ফ্রেন্ড সার্কেলে, আর এই চ্যানেলে নতুন যারা ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে এসআইআর এর খেলাটা আমাদের পশ্চিমবঙ্গে চলছে, টোটাল তো 12টা রাজ্যে ঘোষণা করেছিল, কোথাও কিন্তু এরকম খেলা শোনা যায় নাই। বাকি 11টা স্টেটে শুধু খেলাটা চলছে আমাদের পশ্চিমবঙ্গে। বিএলওরা মার খাচ্ছে, নির্বাচন কমিশনারকে চিঠি লিখছে যে গত 3-4 দিনে দেখা যাচ্ছে নাকি বিএলওর দিকে বেঁধে রেখেছে এবং মারধর করছে। যত সব ফেক নিউজ, সব একটা সাজানো গল্প। আবার কি শোনা যাচ্ছে, আমাদের যে পশ্চিমবঙ্গে এখন নাকি কিছু ডিজিটাল যোদ্ধারা নেমেছে আন্দোলনে। আবার এই যে এআই এর একটা ব্যাপার, এই যে বিরোধী যেসব নেতা নেত্রীরা আছে এআই এর থ্রুতে তাদের ফটো যা খুশি তাই করছে, তারপর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হচ্ছে, মানে একটুকু নিচে নামানোর চেষ্টা করা হচ্ছে যাতে এসআইআরটাকে আটকানো যায়, কিন্তু শেষমেশ এসআইআর আটকানো যাবে না। এসআইআর এর প্রকল্প যেহেতু শুরু হয়ে গেছে, এটা সম্প্রতি শেষ হওয়ার পরেই দাঁড়াবে কেন্দ্রীয় সরকার। তারপর তো 26-এ খেলা, 26-এ খেলার ফলেই দেখা যাবে কোন দিকে যাচ্ছে ভোটের ফল। কিন্তু এই যে এসআইআর আমাদের পশ্চিমবঙ্গে হচ্ছে, আদৌ কি ঠিকঠাক হচ্ছে? না, ঠিকঠাক হচ্ছে না। গত দুদিন আগে আমি একটা নিউজ দেখলাম, আমাদের পশ্চিমবঙ্গে টোটাল 208টি আসন আছে। 208টি আসনের মধ্যে কিছু আসনে নাকি বলছে নাকি মৃত কোনো ভোটারই নেই। মানে এটা একটা একদম অবিশ্বাস্য ব্যাপার। 2005 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন হয়নি, সেই সময় তিনি বলেছিলেন যে আমাদের পশ্চিমবঙ্গে মৃত প্রায় 1 কোটি ভোটার আছে। কিন্তু 2025 কি বলছে, আমাদের পশ্চিমবঙ্গে কোনো মৃত ভোটার নেই। বুঝতে পারছেন? অথচ দক্ষিণ 24 পরগনায় প্রায় 50,000-এর মতো মৃত ভোটার পাওয়া গেল। মানে আপনারা বুঝতে পারছেন, এইসব খবরও কিন্তু শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়া খুললে। তারপরে এই যে এসআইআর নিয়ে এত উত্তেজনা আমাদের পশ্চিমবঙ্গে, এই এসআইআরকে নিয়ে 2002 সালে এই তৃণমূল কিন্তু তখন ঝাঁপিয়েছিল, এসআইআর হোক এসআইআর হোক, এসআইআর হয়েছিল। কিন্তু সেই সময় ছিল বামপন্থী দল, তারা কিন্তু এই রকম করে নাই। এই যে 2025 সালে এসআইআর শুরু হওয়ার পর যেটা এই তৃণমূল পার্টি করছে, সেই রকম কিন্তু বামপন্থী দল করে নাই। এসআইআর নর্মাল পদ্ধতিতে নর্মালভাবে হয়েছিল, কোনো ঝুট ঝামেলা হয়নি। কিন্তু 2025 সালে এসআইআর কি হচ্ছে, যত সব ঝুট ঝামেলা, উড়তিপোনা, শুধু কি হচ্ছে, হিড়িক উঠছে, এই blo মার খাচ্ছে, এই বিএলওকে বেঁধে রেখেছে, মানে এইরকম একটা ব্যাপার, blo সাজানো হচ্ছে।
যাতে এই সমস্ত যে মৃত ভোটারগুলো আছে তাদের নাম যেন বাদ না যায়, মানে সেই রকম একটা ব্যাপার। তাও যে কোনো উপায়ে কি 26-এর ভোটটাতে আমাকে যে কোনো উপায়ে জিততে হবে। সেই বিষয়ে suvendu adhikari ডাইরেক্ট দিল্লি গেছিল, কেন্দ্রীয় কমপ্লেন জানালো যে এইরকম মৃত ভোটারের কেসেরটা নিয়ে ইডির ব্যবস্থা চাই বা সিবিআই এর ব্যবস্থা চাই, যেন এই বিষয়ে তদন্ত হয়। তদন্ত হওয়াটা তো স্বাভাবিক, কারণ আমাদের পশ্চিমবঙ্গে বলছে একটাও মৃত ভোটার নেই, এইটা কি মানা যায়? কোনো মতেই সম্ভব? তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানান। এর থেকে বেশি কিছু বলবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর অবশ্যই পারেন ভিডিওটিকে একটি লাইক করুন, আপনাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করুন, আর এই চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখুন। নমস্কার।